হ্যালো বন্ধুরা, এই দেখো এসেছি বাবার বাড়িতে। বাবার বাড়ি দেখো, বাবার বাড়ি তো না কি বলবো, আর ঘাসের বাড়ি হয়ে গেছে, ঘাস পাতা হয়ে ভরে গেছে। বাড়িতে কেউ নেই, এখন কেউ থাকে না বাড়িতে। তাও বাড়ি এত কষ্ট হচ্ছিল যে কি বলবো, অনেক দিন আসি না, ভীষণ মনটা খারাপ লাগছে। তাহলে চলো ঘুরে সেই পাশে কাকাদের বাড়িতে বাড়ি, আর আমাদের এই যে পাশে বাড়ি। তাহলে এই দেখো ঘরগুলো পুরো মানে কি বলবো ভীষণ নোংরা হয়ে আছে। আর ঘর বাড়ি বলো না বন্ধ থাকলে যা অবস্থা হয়, দেখো সব এলোমেলো হয়ে আছে। তাই এসে এই যে ঘর বাড়ি সব খুলছি। আর হাজব্যান্ডকে বলছি অনেক দিন ধরে চলো একটু যাই বাড়ি, একটু গিয়ে পরিষ্কারও করে আসি, একটু ঘুরেও আসি। বাড়িতে লোকজন না থাকলে কি বাড়ি বাড়ি থাকে বলো, কখনোই থাকে না। তো তারপরে যে এসে দেখো জানলা কপাট সব খুলছি। উনি সে টাইম পাই না, তা আজকে টাইম পেয়েছে, বলছে চলো তাহলে সকালে সকালে চলে এসেছি। এসে দেখো কী অবস্থা, যা অবস্থা মানে বলার মতো না। দেখেছো সামনে আম গাছ, আম গাছের পাতা পড়ে ওপরে পড়ে দোতলার বেলকনির অবস্থা মানে ভীষণই খারাপ অবস্থা হয়ে গেছে। এখন এইগুলো পরিষ্কার করব, ওর জন্য সকাল সকালে চলে এসেছি। এই দেখো এখনই বাজে কটা, সাড়ে এগারোটার মতো বাজে। তো এসে আগে দেখলে বাইরে এই করলাম, তারপরে ঘর বাড়িগুলো খুললাম। এই দেখো আমাদের বাড়ির সামনে রাস্তার পাশে দেখেছো, এগুলো সব চাষের জমি, কিন্তু নিচু তো, তাই এখন এই বর্ষার সময় জল হয়ে গেছে। আর ওর লোকে দেখো পাট জাগ দিয়েছে। আর এই সাইডে রাস্তার পাশে আমাদের মানে বাড়ি, তার পাশে এখান থেকে অনেক বাড়ি আছে, গ্রাম পুরো। এই দেখো আর কত কথা বলে আর পারছি না, কাজেই চটাচট করে ভেজে গেলো। বাবাকে বলছি ধরো তুমি, আমি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে সারি, কারণ কাজগুলো তো করে আবার ফিরতে হবে বাড়ির দিকে। আর যেহেতু বাড়ি কেউ নেই, মা বারবার করে ফোন করছিল অনেক দিন ধরে যে যা একটু দেখা, ঘর বাড়িগুলো একটু দেখে। আর তারপরে যে কাকিমা যখনই শুনেছে মেয়ে জামাই এসেছে, দেখো মাংস বসিয়ে দিয়েছে। আজকে ওনাদের খুব ভালো ভালো রান্না বান্নাও ছিল, তারপরে আবার জামাই এসছে বলে কথা, এই যে হাঁসের মাংস নিয়ে এসেছে, দেখি রান্না বসিয়ে দিয়েছে। কাকিমা বলছে যা বাড়িঘর পরিষ্কার কর, আমি রান্না বান্না করবো, খাওয়া দাওয়া এখান থেকে করে তারপরে থাকবি। আমি বলছি না থাকবো না, চলে যাবো। এই দেখো কত কিছু রান্না করছে আমার কাকিমা। এই দেখো দেখো ইলিশ মাছ দিয়ে মই কচু করেছে, ছোটো মাছ দিয়ে হেলাঞ্চা শাক, শাপলা ভেজেছে ছোটো মাছ দিয়ে, হাঁসের মাংস, আবার আমড়ার চাটনি, আবার কাঁকরোল ভাজি। দেখো মানে মনে হচ্ছে কি জামাই ষষ্ঠী। যা হোক কাজ বাজ সেরে খাওয়া দাওয়া করে দেখো একটু হালকা পাতলা বাড়িঘর পরিষ্কার করেছি। তারপরে যে কাকার মেয়ে আমি বাচ্চাদের নিয়ে বলছি চল তাহলে এই দেখো আমাদের গ্রামটা ঘুরে দেখাবো। এই দেখো এই যে আমাদের গ্রাম, একদমই সত্যি গ্রামের ভেতর গ্রামই সত্যি ভালো লাগে আমাদের, আমার তো ভীষণ ভালো লাগে, জন্মভূমি সবারই ভালো লাগে। চলে এসেছি এই যে মাঠের ভেতরে, একদম আমাদের এই মানে গ্রামটা ছেড়ে সামনে মাঠ, যে ইয়ে বলে ঢালাই রাস্তা আছে, আর সাইড দিয়ে মাঠ। এখানে এসছে যে এখানে সব ওরা বিকালবেলা এলে এখানে খেলা করে, তারপরে আমাদের বাড়িতে বসে খেলা করে। তা আজকে বলছে চল একটু মাঠে ঘুরে আসি, অনেকদিন বাড়ির মাঠ দেখি না। তারপরে দেখো দেখো আমার ছেলেরা এসেছে কি খুশি, ওর মামার ছেলে মেয়েদের সঙ্গে, তারপরে।